নীলফামারী জেলা প্রতিষ্ঠিত হয় কবে? প্রথমটি রয়েছে I water the plants. এই ওয়াটারটা কি? এখানে ওয়াটার হচ্ছে ভার্ব। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি গানটির রচয়িতাকে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। ক্রয় মূল্য 100 টাকা, 20% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 20, তাহলে 80 টাকা। আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক। বিগত পরীক্ষার প্রশ্নের সমাধান। এই পরীক্ষার প্রশ্নের সমাধানটি যদি দেখেন, যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, আশা করছি আপনাদের অনেক উপকার হবে। তো চলুন, সময় ছিল 1 ঘন্টা, পূর্ণমান 40। বাংলা থেকে প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। এখান থেকে দুটি প্রশ্ন এসেছে। নবড়া, এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে নব প্লাস ওড়া। এরপরে রয়েছে চলচ্চিত্র, চলত প্লাস চিত্র। এরপরে রয়েছে অর্থসহ বাক্য গঠন করুন, তার মানে এটি বাগধারা থেকে এসেছে। হাতির গলায় ঘন্টা, সঠিক উত্তর বয়স্ক লোকের বালিকা বধূ। আমি আমার মতো এখানে একটি বাক্য দিয়েছি, আপনারা আপনাদের মতো দিবেন। বাবা মা বেঁচে থাকলে হয়তো মেয়েটিকে এমন হাতির গলায় ঘন্টা হতে হতো না। এরপরে রয়েছে অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিবেন 90% প্লাস সরাসরি কমন উপযোগী বিগত পরীক্ষার প্রশ্ন ও গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে তৈরি 50টির বেশি সমাধান সহ বা প্রশ্ন ও বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞানের আপডেট শর্ট সাজেশন এবং যে অঙ্কগুলো থাকে 3টা বা 2টি অঙ্ক থাকে সরাসরি কমন পাবেন ইনশাল্লাহ। তেমনই একটি অঙ্কের হ্যান্ড নোট রয়েছে। সব কিছুর পিডিএফ ফাইল স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। আপনারা কেউ কল দিবেন না, দয়া করে আপনারা হোয়াটসঅ্যাপে SMS দিবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রস্তুতিটা আরও বেশি ভালো হবে। রাবণের গোষ্ঠী মানে বড় পরিবার। বাড়ির ছোট বউয়ের স্বভাব দেখে বোঝা যায় সে রাবণের গোষ্ঠী থেকে এসেছে। এরপরে রয়েছে এক কথায় প্রকাশ করুন, কুকুরের ডাক, সঠিক উত্তর বুককন। এরপরে রয়েছে অক্ষির অগোচরে, সঠিক উত্তর পরোক্ষ। পরের প্রশ্ন রয়েছে বিভক্তি সহ কারক নির্ণয় করুন। অল্পবিদ্যা ভয়ঙ্করী, অল্পবিদ্যার নিচে দাগ রয়েছে, এটি হবে কর্মে শূন্য। আমার যাওয়া হয়নি, আমার নিচে দাগ, সঠিক উত্তর কর্তায় ষষ্ঠী। পরের প্রশ্ন রয়েছে 5 নম্বরে, ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি গানটির রচয়িতাকে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম।
গোরা উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের। এরপরে ইংরেজি থেকে প্রশ্ন রয়েছে, Fill in the gap with appropriate preposition. প্রথম প্রশ্নটি হচ্ছে Rashid died dash hunger. সঠিক উত্তর হবে অফ, মানে রোগে শোকে বা ক্ষুধায় মারা গেলে তার আগে অফ হয়। এরপরে রয়েছে At Pohela Boishakh there is a festive mood all dash the country. এর সঠিক প্রিপোজিশন হবে অল ওভার the country. এরপরে রয়েছে Correct the sentences given below. নিচে যে সেন্টেন্সগুলো দেওয়া রয়েছে, ভুল দেওয়া রয়েছে, সঠিক করতে হবে। Paper is made by wood, এটা কি সঠিক? সঠিক না, কারণ এই যে মেড বাই উড হবে না, মেড ফ্রম উড, তাহলে বাইয়ের পরিবর্তে এখানে ফ্রম হবে। এরপরে রয়েছে when you have arrived. সঠিক উত্তর হবে, আসলে এই যে কোশ্চেন বা ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটি রয়েছে এখানে ভুল আছে, কারণ ইউ রয়েছে, হোয়েনের পরে একটা অক্সিলারি ভার্ব হবে, সেখানে না থেকে সাবজেক্ট রয়েছে, এটি ভুল। তাহলে কি হবে? হোয়েন, এই হ্যাভটা ইউ এর আগে আসবে, when have you arrived, এটি সঠিক। এরপরে রয়েছে Write down the name of the parts of speech. প্রথমটি রয়েছে I water the plants. এই ওয়াটারটা কি? এখানে ওয়াটার হচ্ছে ভার্ব, মানে আমি গাছে পানি দেই, I water the plants, এই ওয়াটারটা হচ্ছে verb. He is very clever, ক্লেভারটা এটি সঠিক, মানে আপনারা সবাই জানেন, সহজ, সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাডজেক্টিভ। এরপরে রয়েছে Translate the following sentences into English. বর্ষা আরম্ভ হয়েছে, সঠিক উত্তর The rains have set in. এরপর রয়েছে বাতিটি নিভিয়ে দাও, Put out the lamp. এরপরে রয়েছে Use right form of verb. হয় ব্র্যাকেটে ডু দেওয়া রয়েছে, ভার্বের প্রথম রূপ দেওয়া রয়েছে, হয় আমরা যদি ডুই পড়ি, Why do she laugh at me, এটি ভুল হবে। তাহলে যেহেতু এখানে থার্ড পার্সন রয়েছে সিঙ্গুলার, তাহলে why does she laugh at me. পরের প্রশ্ন, Babies cry when they hungry. এটি বেবিস ক্রাই, ক্রাই থাকবে, কারণ এটি হচ্ছে সঠিক অ্যান্সার, বেবিস প্লুরাল, এরপরে ক্রাই হবে।
গণিত থেকে দুটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি বীজগণিত থেকে এসেছে, উৎপাদকের বিশ্লেষণ খুবই সহজ, x4 plus x² minus 20 এর উৎপাদক বিশ্লেষণ করো। সঠিক উত্তর এখানে দেওয়া রয়েছে, আপনারা পারেন, আমি আর এটি দেখাচ্ছি না। এখানে মিডিল টার্ম করা হয়েছে, তারপরে কমন নেওয়া হয়েছে, আপনারা এটি দেখলেই বুঝতে পারবেন, খুবই সহজ অ্যান্সার, আপনারা পারেন আশা করি। এরপরে রয়েছে পাটিগণিত থেকে একটি পণ্য 20% ক্ষতিতে 552 টাকা বিক্রয় করা হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? তাহলে পণ্যটির ক্রয় মূল্য আমাদের জানা নাই, তাহলে মনে করি ক্রয় মূল্য 100 টাকা ধরে নিলাম। 20% ক্ষতিতে যদি বিক্রি করা হয় তাহলে 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, আমাদের 80 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, সেখানে আমাদের হচ্ছে 20 টাকা লসে আমরা যেহেতু বিক্রি করছি, তাই না, 20% ক্ষতিতে, তাহলে আমাদের এখানে বিক্রয় মূল্য কত হচ্ছে 80 টাকা। তাহলে মনে করি ক্রয় মূল্য 100 টাকা, 20% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 20, তাহলে 80 টাকা। এখন আমাদের চেয়েছে ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য শেষে রাখতে হবে। এখন বিক্রয় মূল্য 80 টাকা হলে আমাদের ক্রয় মূল্য কত ছিল 100 টাকা, 1 টাকা আর এই 552 টাকা। আমরা যদি ক্যালকুলেশন করি সঠিক উত্তর 690 টাকা, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন এসেছে 10টি। প্রথমটি রয়েছে ওয়ারি বটেশ্বর কি কারণে আলোচিত? এটি নরসিংদী জেলায় অবস্থিত, আমরা সবাই জানি, কিন্তু কি কারণে আলোচিত সেটি অনেকেই জানেন না। এটি হচ্ছে প্রত্নতাত্ত্বিক খনন কেন্দ্র হিসেবে ওয়ারি বটেশ্বর সবচাইতে আলোচিত। এরপরে রয়েছে টেলিফোন লাইনের মধ্য দিয়ে কোন শক্তি প্রবাহিত হয়? সঠিক উত্তর তড়িৎ শক্তি। ঢাকা সর্বপ্রথম বাংলা রাজধানী হয় কোন সালে? সঠিক উত্তর 1610 সালে। আয়কর কোন ধরনের কর? সঠিক উত্তর প্রত্যক্ষ কর। এরপরে রয়েছে অগ্নিশ্বর কোন ফসলের উন্নত জাত? অগ্নিশ্বর হচ্ছে কলার একটি উন্নত জাত। এরপরে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? সঠিক উত্তর 10 এপ্রিল 1971। সব কটা জানালা খুলে দাও না গানটির গীতিকারকে? সঠিক উত্তর নজরুল ইসলাম বাবু। নীলফামারী জেলা প্রতিষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর 1984 সালে। জিপিএস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর গ্লোবাল পজিশনিং সিস্টেম। এরপরে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? সঠিক উত্তর হামিদুর রহমান। প্রশ্নের সমাধানটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি আপনাদের ভালোই লেগেছে। পরবর্তী প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ভালো থাকুন, সবার স্বপ্নগুলো পূরণ হোক এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।